ভাবি, আমি শান্ত স্যারকে আগে থেকেই চিনতাম।
শান্তকে চিনতে? কিন্তু কি করে?
ওটা একটা দুর্ঘটনা, জানি না কি থেকে কি করে ফেললাম।
আমাকে সবকিছু বলো।
এরপর রিধি প্রথম থেকে নিপাকে সবকিছু বলল। নিপা সবকিছু শুনে হাসতে হাসতে গুটিসুটি হয়ে যাচ্ছে। ভাবি, তুমি হাসছো?
এটা ছাড়া আর কি করব বলো? তোমাদের কাণ্ড দেখে তো আমার ইচ্ছে করছে যা কিছু হয়েছে তা আবার লাইভে বসে বসে দেখি।
ভাবি, তুমি আমার কথাগুলোকে মজা ভেবে উড়িয়ে দিচ্ছ?
আরে কি হলো? আরে তা নয়। আচ্ছা, আমি যতদূর জানি শান্ত অনেক ভালো ছেলে।
ছাই জানো তুমি, ওই বদমেজাজি লোকের সাথে আমি একটা সেকেন্ডও থাকতে পারবো না। কারণে অকারণে রেগে আগুন হয়ে যায়, আমার জীবনটাকে কয়লা বানিয়ে ফেলবে।
যারা রাগে তাদের মনটা অনেক ভালো হয়, এটা তো জানো?
হ্যাঁ, বাট ওই শান্ত স্যার অন্য গ্রহের মানুষ, উনি অন্য মানুষদের মতো না।
হ্যাঁ, অন্যদের মতো না, অন্যদের থেকে অনেক বেটার।
তুমি শান্ত স্যারকে এত সাপোর্ট করছো কেন?
কারণ শান্তকে দেখে অনেক ভালো মনে হয়েছে।
তুমি দেখেছো?
হুম, নাহিদ একটা ছবি দিয়ে গেছে।
কোথায়?
আল্লাহ, জামাইকে দেখার জন্য এখনই পাগল হয়ে যাচ্ছ?
আমি কখন দেখতে চাইলাম?
বুঝেছি, লজ্জায় বলতে পারছো না।
আরে না ভাবি।
এই নাও, আমার ফোনই আছে, দেখা হয়ে গেলে ফোনটা দিয়ে যেও। নিপা ফোনটা রিধির হাতে দিয়ে চলে গেল।
আজব তো, আমি কখন দেখতে চাইছি? আর আমি দেখতে যাব কেন? ওরকম বদমেজাজি লোককে দেখার ইচ্ছে নাই আমার। রিধি ফোনটা পাশে রেখে দিল, তারপর ফ্রেশ হতে চলে গেল। রিধি ফ্রেশ হয়ে এসে ফোনটা দেখে ভাবলো একবার ছবিটা দেখি। রিধি ফোনটা হাতে নিয়ে ছবিটা দেখতে লাগলো। রিধি ছবিটা দেখেই ক্রাশ খেলো। সত্যিই শান্ত অনেক সুন্দর, তার মধ্যে মুখে একটা তিল। রিধি ছবিটা জুম করে তিলটার দিকে তাকিয়ে আছে। রিধি শান্তর হাসি থাকা ফেস কখনো দেখেনি, কিন্তু ছবিটাতে শান্ত মুচকি হাসছে, তাই অনেক সুন্দর লাগছে। তাছাড়া খোঁচা খোঁচা দাড়িতে একদম হিরোদের মতো লাগছে। মিস্টার বদমেজাজি তো দেখছি পুরাই হিরো। স্যার রাগটা বেশি হলেও চেহারাটা অনেক মায়াবী। আগে কখনো সেরকমভাবে দেখা হয়নি, দেখবই বা কি করে? যখন দেখা হয়েছে তখনই তো হয়তো ঝগড়া করেছি, না হলে আমার উপর রাগ দেখিয়েছে। রিধি এসব ভাবতে ভাবতে ফোনটা বুকের উপর রেখেই ঘুমিয়ে যায়। অন্যদিকে নাহিদ তো আছে তার কাজে। শান্ত যখন ওয়াশরুমে গেছে, নাহিদ চুপি চুপি এসে শান্তর ফোনে রিধির সব ছবি শেয়ার করে দেয়। তারপর ওয়ালপেপারেও রিধির ছবি সেটিং করে দেয়, গ্যালারিতে রিধির ছবি ভর্তি করে দেয়। তারপর ফোনটা আবার আগের জায়গায় রেখে নাহিদ চুপি চুপি কেটে পড়ে। শান্ত ওয়াশরুম থেকে এসে এক হাত দিয়ে চুলগুলো থেকে পানি ফেলার চেষ্টা করছে, অন্য হাতে ফোনটা নিয়ে অন করতে একটা শখ খায়।
এই মেয়েটার ছবি আমার ফোনে কি করে এলো?
কিছুক্ষণ ভাবার পর বুঝতে পারছে যে এটা কার কাজ, কিন্তু শান্ত কিছু না বলে ফোনটা বেডে রেখে দেয়। তারপর ড্রেস পরে নেয়। শোয়ার সময় বেডের উপর থাকা ফোনটার দিকে চোখ পড়লে ফোনটা নিয়ে গ্যালারিতে ঢোকে। চোখটা বড় বড় হয়ে যায়। পুরো গ্যালারিতে শুধু রিধির ছবি। শান্ত শুয়ে শুয়ে একটা একটা করে ছবি দেখতে লাগলো।
মেয়েটা ঝগড়াটে হলেও চেহারাটা অনেক মায়াবী।
অনেকগুলো ছবি দেখার পর একটা ছবিতে শান্ত চোখ আটকে গেল। শাড়ি পরা ছবিটা দেখে মনে হচ্ছে আজকের তোলা।
শাড়িটা অনেক সুন্দর লাগছে, কিন্তু রিধি ফেসটা যেরকম করে রেখেছে মনে হচ্ছে ও পিচ্চি মেয়ে, আর কেউ জোর করে ওকে বিয়ে করতে চাইছে। হাত পা সব গুটিয়ে বসে আছে। শান্ত ছবিগুলো দেখে মুচকি মুচকি হাসছে। কিছুক্ষণ দেখে ফোনটা পাশে রেখেই ঘুমিয়ে পড়ে। সকালে নিপা সকালে রিধিকে ডাকতে এসে রিধির অবস্থা দেখে হাসতে থাকে। তারপর রিধিকে টেনে তুলে দেয়।
আমার ননদটা যে এত জামাই পাগল আগে জানতাম না। জামাইকে বুকে নিয়ে ঘুমাতে হয়।
কখন ঘুমিয়ে পড়েছি বুঝতে পারিনি, তাই হয়তো।
আর বলতে হবে না, আমরা সব জানি। এখন ওদিকে তাকাও, দেখো কে এসেছে।
রিধি ঘুম ঘুম চোখে দরজার দিকে মিটমিট করে তাকিয়ে যাকে দেখে রিধি অবাক হয়ে যায়। রিধি ভাইয়া বলে নয়নকে জড়িয়ে ধরে।
আরে আরে, আস্তে দৌড়া পাগলি।
কে শুনে কার কথা? ঝড়ের বেগে এসে নয়নের গলা জড়িয়ে ধরে। নয়নের রিধিকে জড়িয়ে ধরে। রিধির কপালে অজস্র চুমু দেয়। নিপা ওদের কাণ্ড দেখে হাসছে।
তোমরা এমন করছো যেন হাজার জনম পর একজন আরেকজনকে দেখেছ। জাস্ট তিন চার দিনও না দেখে থাকতে পারো না।
কি যে বলো নিপা, এই তিন চার দিনও আমার কাছে তিন চার হাজার বছর মনে হয়েছে।
ভাইয়া, তোমাকে খুব মিস করেছি।
আমিও খুব মিস করেছি আমার পাগলি বোনটাকে।
হুম, এখন ভাই বোন দুজনেই ফ্রেশ হয়ে এসো, আমি নাস্তা তৈরি করছি।
Okay ma'am.
ওকে ভাইয়ার ম্যাম।
তোমরা দুজনেই আমার মাথাটা পাগল করে দিবে।
এরপর নয়ন আর রিধি ফ্রেশ হয়ে এসে সবাই একসাথে নাস্তা করে গল্প করে। নাস্তা শেষ করে রিধি রুমে বসে গল্পের বই পড়ছিল। তখনই নীরা আসে। নীরা এসে রিধিকে জড়িয়ে ধরে। আল্লাহ, এভাবে জড়িয়ে ধরে কি আমাকে মারার প্ল্যান করছিস?
এভাবে বলছিস কেন? যখন শান্ত ভাইয়া এভাবে ধরবে তখন তো উল্টা বলবি, এত হালকাভাবে কেউ ধরে? আর একটু জোরে জড়িয়ে ধরতে পারো না?
বেয়াদব মাইয়া, তোর আক্কেল দাঁত ওঠে নাই? কোন দুঃখে আমি মিস্টার বদমেজাজি শয়তানটাকে এটা বলতে যাব? দেশে কি ছেলের অভাব পড়ছে?
আরে রাগ করছিস কেন? আমি মজা করে বললাম।
কিন্তু তুই এই সময় এখানে কেন? কোনো মতলব আছে নাকি?
না, ভাবি আসতে বলল।
ভাবি কেন আসতে বলছে?
জানি না, ওই দেখি তোর হাতে এটা কি?
কি?
আরে আংটির কথা বলছি। ওয়াও, সো নাইস, কে গিফট করেছে?
এক থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলে দিব। সবকিছু যেন জিজ্ঞাসা করছিস?
আমি সত্যি জানি না কি হয়েছে।
ভাবি বলেনি?
না, কি হয়েছে বল।
কাল শান্ত স্যারের আব্বু আম্মু আসছিল, তারা পড়িয়ে দিছে।
কি, এটা সত্যি?
হুম।
আল্লাহ, খুশিতে মনে হয় আমি হার্ট অ্যাটাক করব। তা জানু, বিয়েটা কবে হচ্ছে? আর আমি খালামণি ডাক কবে শুনবো?
মজা করছিস?
মজা না, সত্যি।
তোরা ড্রেনে ফেলে আসা দরকার। কোথায় একটু সান্ত্বনা দিবি তা না করে উল্টো খালামুনি ডাক শোনার শখ জাগছে।
আচ্ছা সরি, এখন বল, কাল কি শান্ত ভাইয়া আসছিল?
না, নাহিদ ভাই আসছিল।
তাই মন খারাপ?
নীরা,
আরে নীরা, তুমি এসেছো?
জি ভাবি।
ভালো করেছো, ওরাও চলে এসেছে।
ওরা কারা?
নাহিদ আর শান্ত।
কি? কেন?
এখন তোমরা শপিংয়ে যাবে আর চার দিন পর তোমাদের বিয়ে, সো যা করার খুব তাড়াতাড়ি করতে হবে।
খুব এনজয় হবে।
মানে কি? আমাকে না জানিয়ে আংটি পরালে, বিয়ে ঠিক করে ফেললে, তো আবার চার দিন পর? আমাকে কি মানুষ মনে হয় না? আমার কি কোনো ইচ্ছা অনিচ্ছা থাকতে পারে না? আমার মতামত নেওয়ার প্রয়োজন মনে করো না? নাকি আমি তোমাদের কাছে বোঝা হয়ে গেছি, ছুঁড়ে ফেলে দিতে পারছো না তাই এভাবে তাড়াতে চাইছো? নিপা এসে রিধিকে জড়িয়ে ধরলো।
এইসব কি বলছো? কখনো ছেলে মেয়ের আশা করিনি, কারণ তুমি আমার ছেলে, আমার মেয়ে। তোমার মুখের দিকে তাকালে আমাদের ছেলে মেয়ের অভাব পূরণ হয়ে যায়। কেন তোমাকে তাড়াবো? এই সব কিছুই তোমার।
এর মধ্যে হঠাৎ রুমে নাহিদ আর শান্ত আসে। রিধির গায়ে একটা টপস আর প্লাজো ছিল। রিধি ওড়না খুঁজতে অস্থির, ওড়না না পেয়ে ব্ল্যাঙ্কেট গায়ে জড়িয়ে নেয়।
তোমরা থাকো, আমি আসছি।
রিধি আর শান্তকে রুমে রেখে নিপা, নীরা, নাহিদ রুম থেকে বেরিয়ে গেল। রিধির খুব ভয় করছে, কারণ একে তো রুমে একা, শান্ত আছে, তার উপর ওড়নাটাও খুঁজে পাচ্ছে না। ওরা রুম থেকে বেরোলেই শান্ত দরজা বন্ধ করে দেয়। রিধি চোখ বন্ধ করে নিচের দিকে তাকিয়ে আছে। শান্ত গিয়ে রিধির পাশে বসে। রিধি বুঝতে পারছে যে শান্ত তার অনেকটা কাছেই আছে, কারণ শান্ত কাছে আসলে রিধির হার্টবিট ফুল স্পিডে চলতে থাকে। শান্ত আস্তে করে রিধির হাতের উপর হাত রাখলো। রিধি ভয়ে হাত সরিয়ে নেয়। চোখ খুলে শান্তর দিকে তাকায়, দেখে শান্ত রিধির অনেকটা কাছে। রিধি শান্তর দিকে তাকিয়ে দেখে শান্ত কালো একটা শার্ট পরেছে। শার্টের সামনের বোতাম দুটো খুলে রেখেছে, যার জন্য বুকে থাকা লোমগুলো দেখা যাচ্ছে। রিধির ইচ্ছে করছে একবার ছুঁয়ে দেখতে। রিধি শান্তর মুখের দিকে তাকাতেই তিলটা দেখতে পায়। শান্ত রিধির হাত ধরে টেনে রিধিকে তার বুকের সাথে মিশিয়ে ফেলে। রিধি দুই হাত দিয়ে শান্তর শার্ট খামচে ধরে আছে। শান্ত রিধির ঘাড় থেকে চুলগুলো পেছনে সরিয়ে দিল। রিধির ঘাড়ের ঠোঁট ছোঁয়াতেই রিধি কেঁপে ওঠে। রিধি শান্তর শার্টটা আরো জোরে খামচে ধরে। শান্তর তো রিধির প্রতি নেশাটা আরো বেড়ে যায়। রিধির ঘাড়ে স্লাইড করতে থাকে। শান্তর প্রত্যেকটা ছোঁয়ায় রিধি কেঁপে উঠছে। শান্ত রিধির ঠোঁটের দিকে এগোতেই দরজায় কেউ নক করে। রিধি শান্তর কাছ থেকে অনেকটা দূরে চলে যায়।
এটা আমি কি করতে যাচ্ছিলাম?
রিধি দৌড়ে ওয়াশরুমে চলে গেল। আয়নায় নিজেকে দেখে নিজেই লজ্জা পাচ্ছে। এটা কি করতে যাচ্ছিলেন? আর আমি স্যারকে বাধা দিলাম না কেন? রিধি চোখ বন্ধ করলেই শান্ত প্রত্যেকটা ছোঁয়া অনুভব করে। এদিকে শান্ত দরজা খুলে দেখে নীরা এসেছে।
ভাইয়া, রিদিকে রেডি হয়ে আসতে বলেন।
তুমি এখানে থাকো, আমি যাচ্ছি।
শান্ত রুম থেকে বেরিয়ে গেল। নীরা এসে ওয়াশরুমে নক করে।
রিধি, তাড়াতাড়ি বেরিয়ে আয়।
আসছি।
এমন কি কি করলি যে সোজা শাওয়ার নিতে হলো?
মাইর খাবি।
সরি, এই নে, এই ব্ল্যাক জামাটা পর।
ব্ল্যাক কেন?
দেখিস নাই ভাইয়ার ড্রেসও ব্ল্যাক।
আর এই জন্য আপনি আর নাহিদ ভাইয়াও নীল কালার পরেছেন?
আরে না না,
না না কি, কার সাথে কি ম্যাচ করেছেন দেখতেই তো পারছি।
আমি ইচ্ছে করে পড়িনি, কিভাবে ম্যাচ হলো আমি জানি না।
আমি এতটা বোকা না, সব বুঝি। দাঁড়ান, আপনাকেও নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি।
ধুর, কি বলিস এসব?
নীরা ড্রেসটা রেখে দৌড়ে চলে গেল। রিধি তৈরি হয়ে ড্রয়িং রুমে গিয়ে দেখে সবাই একত্রে বসে গল্প করছে। রিধি ওদের সামনে যেতেই শান্ত রিধিকে দেখে হা হয়ে যায়। ড্রেসটা রিধিকে অনেক মানিয়েছে। শান্ত রিধি কেউ কারো থেকে কম না।
ভাইয়া, এভাবে হাঁ করে তাকিয়ে আছো কেন?
শান্ত রিধির থেকে চোখ সরিয়ে নিল।
তোমরা তাড়াতাড়ি বাসায় ফিরো।
জি ভাইয়া।
নীরা, তুমি ওদের সাথে যাও।
আ আ আমি কেন?
তুমি রিধিকে হেল্প করবে।
হ্যাঁ, নীরাকে ছাড়া তো আমি যাবই না। নাহিদ নীরাকে ইশারায় কিছু বলছে। শান্ত আর রিধি এটা খেয়াল করলো।
হ্যাঁ নীরা, তুমিও চলো।
সবার জোড়াজুড়িতে নীরা ওদের সাথে গেল। শান্ত আর নাহিদ সামনে বসলো, রিধি আর নীরা পেছনে বসলো। শান্ত ড্রাইভ করছে, রিধি আর নীরা বক বক করেই যাচ্ছে। শান্ত লুকিং গ্লাসটা ঘুরিয়ে দিল যাতে রিধিকে দেখতে পায়। রিধি কথা বলতে বলতে লুকিং গ্লাসের দিকে তাকাতেই দেখে শান্ত তার দিকে তাকিয়ে আছে। রিধি অনেকক্ষণ ধরে লক্ষ্য করছে শান্ত মনোযোগ দিয়ে ড্রাইভ না করে বারবার তার দিকে তাকাচ্ছে। মেইন রোডে এরকম আনমনা গাড়ি চালানো অনেক রিস্কের। রিধি নীরাকে বলল তার সিটে আসতে। নীরা রিধির সিটে আসলো আর রিধি নীরার সিটে বসলো। শান্ত এটা দেখে খুব রেগে গেল। শান্ত হঠাৎ করে গাড়ি ব্রেক করলো।
ভাইয়া, কী হইছে?
তোমরা যাও, আমি পরে আসছি।
কেন ভাইয়া?
শান্ত কোনো কথা না বলে গাড়ি থেকে বেরিয়ে যায়। রিধি বুঝতে পারে রিধি সিট চেঞ্জ করেছে, হয়তো এজন্যই রেগে গেছে। শান্ত গাড়ি থেকে নেমে পেছন দিকে চলে যেতে লাগলো। রিধি তাড়াতাড়ি করে গাড়ি থেকে নেমে দৌড়ে শান্তর সামনে দাঁড়ালো। কোথায় যাচ্ছেন?
তোমাকে বলতে হবে?
এরকম করে কেন কথা বলছেন?
তোমরা যাও, আমি পরে আসবো।
আমাদের সাথে গেলে প্রবলেম কি?
আমি তোমাদের সাথে গেলে আর কারো না হোক, তোমার তো প্রবলেম হবে।
আপনি সামনে তাকিয়ে ড্রাইভ করছিলেন না, তাই তো সিট চেঞ্জ করলাম।
এখন তুমি আমাকে ড্রাইভিং শেখাচ্ছ?
না মানে মেইন রোডে এইভাবে ড্রাইভ করা ঠিক না।
সরি, আমার ভুল হয়েছে, এখন তোমরা যাও।
আপনাকে ছাড়া যাচ্ছি না।
মানেটা কি?
আপনি যদি না যান তাহলে আমিও যাচ্ছি না।
রাগ বাড়াতে চাইছো?
আপনি যাবেন না?
একটা কথা দুবার বলার ইচ্ছে আমার নেই।
ওকে, মনে হয় আমার জন্য আপনাদের প্রবলেম হচ্ছে। আপনি নাহিদ ভাইয়া নীরার সাথে যান, আমি আসছি। রিধি মন খারাপ করে সামনের দিকে হেঁটে যেতে লাগলো। শান্ত এমনিতেও রেগে আছে। রিধির এসব কথা শুনে আরও রেগে গেল। রিধি কিছু দূর যাওয়ার পর একটা রিক্সা ডাক দিল। রিধি যেই রিক্সাতে উঠতে যাবে তখনই শান্ত রিধির হাত ধরে টেনে নিয়ে রিক্সা চালককে টাকা দিয়ে রিধিকে টেনে গাড়িতে বসিয়ে দিল। রিধি তো পুরো ব্যাপারটার জন্য হা হয়ে আছে। রিধি চুপচাপ গাড়িতে বসে যায়। শান্ত গাড়িতে বসে লুকিং গ্লাসটা রুমাল দিয়ে বেঁধে দেয়।
তারপর ড্রাইভ করতে শুরু করে। সবাই বুঝতে পেরেছে যে শান্ত রেগে আছে, তাই কেউ কিছু না বলে চুপচাপ বসে আছে। রিধি সবকিছু দেখে অনেক হাসি পাচ্ছে, কিন্তু শান্তর জন্য শব্দ করে হাসতে পারছে না। শপিং মলে গিয়ে শান্ত সবার পিছন পিছন হাঁটছে। নীরা আর রিধি একসাথে হাঁটছে, আর নাহিদ ওদের পেছন পেছন।
রিধি, তোর এখন ভাইয়ার সাথে থাকা দরকার।
কেন?
দেখছিস না রাগে লাল হয়ে আছে।
তা আমি কি করব?
তুই কি করবি মানে? রাগ না ভাঙলে কখন কি করে বসবে কে জানে।